এ যায়, বাঁচাও বাঁচাও বাঁচাও, ওই বল খেলাইব, বল খেলাইব, সব জিনিস নাইতে ওই তো ওই তো কাঠল ধরে বল খেলায় নিয়ে যাবে না মানছি আনো সরে সরে মেলা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই সকলে ভালো আছেন। আর বরাবরের মতো আমিও ভালো আছি। একদিন যাবৎ আমরা ইউটিউবে দেখতেছি যে Doyel agro চ্যানেলের যে আপনারা সালাম ভাই বলেন বা তার সাথে যারা ভিডিও করে, যেমন tara, ওর সম্পর্কে একটা নিউজ আর কি খুব বেশি ভাইরাল হয়েছে, যেমন ওর সাথে talim এর একটা সম্পর্ক আছে। আর যে বিষয়টা হয়েছে যে ভিডিও ছাড়ার পরে অনেকে অনেক ধরনের কমেন্টস করতেছে যে এটা আপনাদের পারিবারিক ব্যাপার, এসব ব্যাপার নিয়ে আপনারা সোশ্যাল মিডিয়াতে কেন জানাবেন, এতে তো তার জীবনে আর কি তার একটা লাইফের এখানে একটা ক্ষতি হয়ে গেল। আসলে সমস্যা ভাই সব দিকেই। আজকে যদি এই ঘটনাগুলো তিনি আমাদের সামনে প্রকাশ না করতেন, পরবর্তীতে কোনো একটা বড় ধরনের ঘটনা ঘটে গেলে তখন কিন্তু আমরা তাকেই দোষারোপ করতাম যে আপনাদের এই সব ব্যাপার আমাদের আর কখনো জানান নাই, বা আপনি এই দোষ, আপনার ভুল ছিল, সেই কারণে আপনি আমাদের সামনে এইসব বিষয় প্রকাশ করেন নাই। আবার এখন ভালো বুঝে উনি করছে, তো এটাতেও দোষ। তো কি বলবো যে আমাদের সমাজে বেশি ভালো করতে গেলেও ভালো না, সব দিকেই দোষ। আমরা তো এমনিতে দূর থেকে একটা কথা বলে দিলেই ভাই পারি, কমেন্ট বক্স খোলা আছে, আমরা যা মন তা লিখে দিলাম, কিন্তু যে ওই পরিস্থিতিটা মোকাবেলা করে, যে ওইখানে আছে সে ভালো বোঝে, হুম, তার থেকে ভালো কেউ বুঝতে পারবে না। আমরা এখান থেকে অনেক কিছু বলতে পারি, অনেক কিছু লিখতে পারি। আবার এটাও সত্য যে এইভাবে পাবলিকলি মনে করেন এই ঘটনাগুলো জানানো ঠিক হয় নাই, কারণ যেহেতু বিচার হয়েছে, হইতে পারে যে তার এলাকার লোকজন জানে বা তার আশেপাশের দু এলাকার লোকজন জানে বিষয়টা, কিন্তু তার বাইরে তো আর কেউ জানতো না। এখন তো মনে করেন ওয়ার্ল্ড ওয়াইড সবাই জেনে গেছে, যারা যারা তাদের ভিডিওগুলো দেখে তারা সবাই জেনে গেছে যে এরকম এরকম ঘটনা ঘটছে। তো সব দিকে বিবেচনা করতে গেলে এটা আবার দেখা যায় ভুলও হয়েছে, আবার একদিকে ঠিকও হয়েছে, কারণ পরবর্তীতে দেখা গেল যে কোনো একটা মারাত্মক কিছু ঘটে গেল, তখন কিন্তু আমরা দোষটা তাদের উপরেই দিতাম। এই কারণে এই দিকগুলো আমাদের খেয়াল রাখতে হবে বা এই দিকগুলো আমাদের বুঝতে হবে।